আমার হাতের এই কেএফসি চিকেনটা একবার যে খাবে সে কখনোই ভুলবে না। আর আমার বাসায় তো প্রত্যেকে অনেক বেশি পছন্দ করে, তাই এটা আমি বারবারই তৈরি করি। কারণ যে খাবারটা আমার হাতে সবাই বেশি পছন্দ করে ওই খাবারটা তৈরি করতে না আমার বেশ ভালো লাগে। নিজে খাওয়ার চাইতে অন্যকে খাওয়াতে আমি বেশি পছন্দ করি। আর প্রশংসা পেলে তো আর কোনো কথাই নেই, রান্না করার আগ্রহটা আরও বেড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকবারই চাইনিজের vegetable chicken fry, fried rice এই রেসিপিগুলি আমার পেজে শেয়ার করেছি। তো আজকে ফুল রেসিপি শেয়ার করতে না পারলেও কি কি রান্না করলাম কীভাবে সেটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আশা করি সবাই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা বলতে বলতে কিন্তু ভেজিটেবলটা রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা না আমার ছেলে না এই ভেজিটেবলটা রুটির সাথে পরোটার সাথে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু প্রায়ই রান্না করি, কিন্তু সবসময় তো আর সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক, রান্না ভেজিটেবল শেষ, এখন আমি রান্না করব হচ্ছে চিকেন ফ্রাইটা। রান্না না মানে জাস্ট আমি ভেজে নেব। তো যাই হোক, আমি কিভাবে করি এটা দেখে যদি আপনারা এভাবে করেন একদম ক্রিসপি, একদমই চিকেন ফ্রাইটা দোকানের মতো হবে। আমি মশলা দিয়ে মানে যা যা পরিমাণ মতো মশলা লাগে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে এক ঘন্টার উপরে রেখে দিয়েছিলাম। তারপরে আমি তো ময়দার মধ্যে কোট করে তারপরে ডিম, পানি আর কর্নফ্লাওয়ার এটা একসাথে একটা ব্যাটার করে এটার মধ্যে আমি চুবিয়ে তারপরে আবার হচ্ছে ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপরে আমি তেলে ভেজে নিলাম। এইভাবে ভেজে দেখবেন দোকানের একদম মতোই পারফেক্ট হবে, দোকানেরগুলিও ফেল হয়ে যাবে। মানে এতটা মজা হয় আর এতটা মানে ক্রিসপি হয়, এত খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে ডুবো তেলের মধ্যে ভাজা ট্রাই করছি, কারণ দেখা যায় না ডুবো তেলে না ভাজলে না অনেক সুন্দর হয় না। আর ডুবো তেলে ভাজলে আর তেলগুলি না পরবর্তীতে আর খাওয়া হয় না। যে কোনো কিছু ভাজা তেলগুলি না পরবর্তীতে দেখা যায় যে তেলটা ভারী হয়ে যায়, ওই তেলটা খেলে গ্যাসের সমস্যা হয় বা না খাওয়াটাই ভালো। তো দেখা যায় প্রায় আমি অল্প তেল দিয়ে করি, আবার মাঝে মাঝে ডুবো তেল দিয়ে করি। তো যাই হোক, এখানে চিকেন ফ্রাইগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই ক্রিসপি, কালারটাও কি দারুণ হয়েছে। আর আমি একদমই দুপুরবেলা রান্না করেছিলাম রোদ্রের মধ্যে। আর এদিকে ফ্রাইড রাইসটাও রান্না করা হয়ে গেছে, টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি, সবাই মিলে একসাথে খাবো। টেবিলে খাবার দেওয়ার পরে না খাবারের কালারগুলি কেমন জানি চেঞ্জ লাগছে, কারণ কারেন্ট ছিল না, তার জন্য না কালারগুলি একটু সুন্দর আসছিল না। তো যাই হোক, খাবারগুলি কিন্তু খেতে বেশ মজা হয়েছিল।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা। এটা ছিল গত শুক্রবারের একটা ভিডিও। তো আমি তো আসলে ব্যস্ত থাকার কারণে নিয়মিত দেখা যায় ভিডিও আপলোড করতে পারি না, তো অনেক ভিডিও অনেক সময় জমে থাকে। তো এর মাঝে যেটা যেদিন ভালো লাগে সেটাই আমি আসলে আপলোড করি ভয়েস দিয়ে। তো যাই হোক, আজকে মনে হলো যে এই ভিডিওটা এডিটিং করা আছে, আমি একটু ভয়েস দিয়ে এটি আপলোড করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমরা সবাই মিলে এখন খাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলি তৈরি করেছিলাম চিকেন ফ্রাই। তো আমার ছেলে বলছিল, আম্মু এতগুলি কেন তৈরি করেছো, তুমি কি রেস্টুরেন্ট দিবা নাকি বিক্রি করবা নাকি? আমি বলি যে মন্দ হবে না, একটা রেস্টুরেন্ট দিলেও আমার এগুলি ভালোই চলবে, ভালোই বিক্রি করতে পারবো। কি বলেন আপুরা? তো এতটাই মজা হয় যে আমার ফ্যামিলির প্রত্যেকেই খাবার মানে বিশেষ করে চিকেন ফ্রাইটা খেয়ে অনেক প্রশংসা করে।